এই আগুন ভেনেজুয়েলার আগুন, যেখানে ইউএসএ মিলিটারি অ্যাটাক করে তৈরি করেছে। ডিয়ার ফ্রেন্ডস, ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে কিডন্যাপ করার পরে ডোনাল্ড ট্রাম্প এখন সরাসরি ভারতকে থ্রেট দিতে শুরু করেছে যে ভারত যদি ডোনাল্ড ট্রাম্পের কথা না শোনে, নরেন্দ্র মোদী ডোনাল্ড ট্রাম্পের কথা না শোনে, তাহলে ভেনেজুয়েলার মতো ভারতের পরিস্থিতি হতে পারে। এই ধরনের সরাসরি টার্গেট করছে এখন ভারতকে। তোমরা সবাই জানো ভারত রাশিয়ান তেল কেনে। এই নিয়ে ইউএসএ লাস্ট কয়েক মাস থেকে ভারতের ওপর ট্যারিফের ওপর ট্যারিফ, বিশ্বের সব থেকে বেশি ট্যারিফ কিন্তু ভারতের ওপর লাগিয়ে রেখেছে। তারপরেও ডোনাল্ড ট্রাম্পের স্বাদ মিটছে না। তাই তিনি এখন সরাসরি ভারতকে থ্রেট দিচ্ছে, যেভাবে ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে তুলে নিয়েছে সেভাবেই ভারতের ওপর আরও কোনো বড় ধরনের চক্রান্ত চালানোর চেষ্টা করছে, যাতে ভারত ডোনাল্ড ট্রাম্পের বাগে আসে এবং ডোনাল্ড ট্রাম্পের সমস্ত কথা মেনে নেয়। এটা ঘটেছে গত শনিবার, যখন ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে তুলে নিয়ে আসলো ইউএস মিলিটারি। তার পরবর্তী প্রেস কনফারেন্সে ডোনাল্ড ট্রাম্প এভাবে থ্রেট দিয়েছে ভারতকে। ভারত এর পরিপ্রেক্ষিতে এখনও কোনো উত্তর জানায়নি, কিন্তু ডোনাল্ড ট্রাম্প মনে করতেছে ভারত হয়তো বা এবার শুধরে যাবে এবং রাশিয়ান থেকে তেল কেনা কমাবে, কিন্তু আসলেও সেটার বাস্তব পরিপ্রেক্ষিত হবে না। ভেনেজুয়েলা এবং ভারত এই দুটা দেশ দুটাই আলাদা মেরুর দেশ, সেখানে ভারতের সাথে ভেনেজুয়েলার কোনো তুলনা হবে না, কারণ ভারত এতদিনই ডোনাল্ড ট্রাম্পের কোনো কথা শোনে নাই। তো মনে হয় না অ্যাটলিস্ট এই মুহূর্তে এসে ডোনাল্ড ট্রাম্পের সেই ধরনের কথা শুনবে, কারণ ভারতের নিজস্ব স্বতন্ত্র বলে কোনো কিছু ব্যাপার রয়েছে। তো ডিয়ার ফ্রেন্ড, তোমাদের কি মনে হচ্ছে ডোনাল্ড ট্রাম্প কি ভারতের উপরে সেই ধরনের আরও চক্রান্ত চালতে পারবে এবং ভারতকে সেটা সাকসেস হতে দেবে? তোমার কি মতামত সেটা অবশ্যই কমেন্ট করো।